নমস্কার বন্ধুরা, welcome to Bipasha Rannaghor with ব্লকে। আজ আমি আপনাদের সাথে টেংরা মাছের একটি দুর্দান্ত স্বাদের রেসিপি শেয়ার করব। প্রথমে আমি নিয়ে নিয়েছি টেংরা মাছ, প্রায় 500 টেংরা মাছ নিয়ে নিয়েছি। ট্যাংরা মাছগুলো কিন্তু আমার সবগুলোই ডিম ভরা। দিয়ে দিলাম নুন, হলুদ, সব ভালোভাবে মাখিয়ে নেব। একসাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে হলুদ নুন। ঢাকা দিয়ে রেখে দেব 15 মিনিটের জন্য। ভালোভাবে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, কড়াইয়ে তেলটা গরম হতে দেব। কড়াইয়ে তেল গরম হয়ে গেলে ট্যাংরা মাছগুলো ভেজে নেব। মনে রাখবেন, ট্যাংরা মাছ কিন্তু নুন হলুদের সাথে সরষা তেলও মাখিয়ে নেবেন, না হলে ট্যাংরা মাছ যখন তেলে দেবেন তখন কিন্তু গায়ে ছিটবে। ভালোভাবে সব মাছগুলো এই পিঠ ও পিঠ করে ভেজে নিতে হবে। শ্রাবণ মাস মানেই বর্ষাকাল, বর্ষাকালে বাজারে হামেশাই এই ট্যাংরা মাছ দেখতে পাওয়া। চলুন, আমার মাছগুলো ভাজা হয়ে গিয়েছে। ওই তেলেই আমি কেটে রাখা বেগুনগুলো ভেজে নেব হালকাভাবে। বেগুনগুলো আমার ভেজে নিয়েছি ভালোভাবে। ওই তেলের মধ্যে আমি আরেকটু তেল দিয়ে দিলাম। আমি আলুগুলো লম্বা লম্বা করে কেটে রেখেছি, আলুগুলো ভালোভাবে ভেজে নেব। আলুগুলো আমার খুব ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এবার আলুগুলো একটা ছান্তার সাহায্যে তুলে নেব। ওই গরম তেলের মধ্যে 1 চামচ কালো জিরে দিয়ে দিলাম ছোট চামচের, চেরা কাঁচা লঙ্কা। ভালোভাবে তেলটা যখন ফুটে আসবে তখন পরিমাণ মতন জল দিয়ে দিতে হবে। আপনারা যেভাবে গ্রেভি করবেন সেইভাবে আপনারা জল দেবেন, তবে বেশি জল দিলে খেতে ভালো লাগবে না। 1 চামচ লঙ্কা গুঁড়ি, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ গরম মশলা গুঁড়ো, স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, 4-5টা কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম, 2-3টে চিনির দানা। আপনারা না চাইলে দেওয়ার দরকার নেই, তবে আপনারা চাইলে বাটা মশলা ব্যবহার করতে পারেন। বাটা মশলার টেস্ট আরও দুগুণ বেশি হয়। ভালোভাবে যখন কষে না হয়ে যাবে, তেল ছাড়তে শুরু করবে, তখন ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব।
ভালোভাবে আলুগুলো দিয়ে কষিয়ে নিতে হবে 5 থেকে 6 মিনিট। আমি আগে থেকে উষ্ণ গরম জল করে রেখেছিলাম, গরম জলটা দিয়ে দিলাম। আপনারা কিন্তু অবশ্যই গরম জলই ব্যবহার করবেন। ভালোভাবে ফুটতে দেব। যখন ঝোলটা ফুটে আসবে তখন ভেজে রাখা ট্যাংরা মাছগুলো ওর মধ্যে দিয়ে দেব। ভালোভাবে ফুটতে দেব 5 থেকে 6 মিনিটের জন্য। আমার ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে আলু। এবার ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দেব। বেগুনগুলো কিন্তু লাস্টে দেবেন, প্রথমে দিলে গলে যাওয়ার চান্স বেশি, তখন কিন্তু স্বাদটা ভালো লাগবে না। তাই বেগুনগুলো আপনারা নামানোর 2 থেকে 3 মিনিট আগেই দেবেন। এই রান্নাটা একটু গায়ে গায়ে হলেই খেতে বেশি টেস্ট লাগে। চিড়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দেব। আপনারা নামানোর আগে নুন, ঝাল, মিষ্টি সব টেস্ট করে নেবেন। নামানোর আগে চিড়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দেবেন, তাতে গন্ধে আরও বেশি দুগুণ হয়ে যায় টেস্ট। বর্ষার দিনে যদি গরম ভাতের সাথে এরকম tengra macher jhal থাকে তাহলে আর কোনো কথাই হবে, চটজলদি ভাতের থালা হয়ে যাবে খালি। আজ আমার রান্না এই অবধি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আপনাদের এই ট্যাংরা মাছের রেসিপিটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট ও বন্ধুদের সাথে শেয়ার করার অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা।